আজকে যে ঈদের দিন এলো যে খুশির,
সুপ্রিয় দর্শক, আসছে কোরবানি ঈদে ভালো মানের গরু কোরবানি দিতে চাইলে আপনারা চলে আসতে পারেন চাঁদপুর শহরের পুরান বাজার পূর্ব শ্রীরামদি এলাকার স্বপ্ন ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে। এখানে আমরা দেখতে পেরেছি যে অনেক মোটা তাজা বিভিন্ন দেশীয় গরু রয়েছে। এই ফার্মের লোকজন জানিয়েছেন যে তাদের অন্তত দশ পনেরোটি গরু রয়েছে, এর ভিতরে তারা চারটি গরু বিক্রি করেছে, আরও পাঁচ সাতটি গরু তাদের এই ফার্মে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে যেই গরুগুলো, এগুলো কিন্তু একদম দেশি জাতের গরু এবং খুব সুটাম দেহের। আপনারা দেখতেই পাচ্ছেন এই ফার্মের যারা রয়েছে তারা জানিয়েছেন যে এই এক একটি গরু মানে খাবারের বিভিন্ন জিনিসপত্রের দাম বাড়তি থাকায় তারা এক একটি গরু দুই লাখ থেকে আড়াই লাখ টাকার মধ্যে বিক্রি করবেন। আমরা এই মুহূর্তে স্বপ্ন ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মের যে মালিক, আমরা সেই হাসিবুল হাসান মুন্নার কাছ থেকে আমরা একটু জানবো এই ফার্মের সম্পর্কে। আচ্ছা ভাই, এই এই আপনার এই ফার্মে কয়টা গরু আছে?
আমার প্রায় তিরিশটা গরু আছে,
মানে কতটা গরু আছে?
প্রায় তিরিশটা গরু আছে।
এর ভিতরে প্রায় তিরিশটা না? কোনো গরু কি বিক্রি করা হয়েছে?
দুই তিনটা গরু বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এগুলা কোন জাতের গরু?
এগুলো ব্রাহ্মা আছে, সাইওয়াল আছে, দেশি আছে।
একদম দেশি জাতের না?
দেশি।
এগুলা কি আপনারা বাছুর থেকেই পাইলা লাইলা মানে বড় করা হয়েছে?
আমার দুধের গরু আছে তো, ওখান থেকে বাচ্চা উৎপাদন হয়, আমরা ওগুলাকে বড় করি, আবার পাশাপাশি বড় যাতে গরু কিনে নেই, ষাঁড় গরু।
আচ্ছা, কি জাতের মানে কেমন খাবার, কি সব কি দেশীয় জাতের খাবার খাওয়ানো হয়েছে?
জি জি, সম্পূর্ণ দেশীয় প্রক্রিয়া আমরা গরু মোটা তাজা করে থাকি।
ফাইন। তাইলে মানে খুব এই এক একটা গরু আপনি মানে কত থেকে কত দামের মধ্যে বিক্রি করতে পারেন
আমি আশা করতেছি এই গরুটা প্রায় তিন লক্ষ টাকা বিক্রি করব।
এটা?
এটা এগুলা দুই লাখ, দুই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা এই ধরনের।
আচ্ছা, আর মানে ওগুলা এই ধ মানে মানে বিভিন্ন সাইজ বুঝে তারপর দাম।
সর্বনিম্ন দেড় লক্ষ টাকার গরু আমার কাছে আছে।
আচ্ছা, তাইলে গরুর কোনো নাম আছে?
না, এগুলো আমি নিজেই লালন পালন করি, তখন নাম দেওয়া হয়নি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আপনারা এই এই পবিত্র কোরবানি ঈদে ভালো মানের গরু কোরবানি দিতে চাইলে আজ চলে আসতে পারেন চাঁদপুর শহরের পুরান বাজার পূর্ব শ্রীরামদি এলাকার স্বপ্ন ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে।
এই ফার্মে চোদ্দোটা গরু আছে। চোদ্দোটা গরু ভিতরে চারটা গরু আছে ষাঁড়, চারটা গরু আমাদের গাভীর থেকেই জন্ম। আমরা নিজেরে এই বাছুর থেকে লালন পালন করতেছি। এটা কোরবানির জন্য বিক্রি করব। দেশে খাদ্যের দাম বেশি, খৈল ভুসি ভুট্টা ওগুলোর দাম বেশি, সেই কারণে আমাদের গরুর খরচ বেশি পড়ে গেছে। সেখানে এখন বাজারে নিব, যদি বাজার ভালো হয় তাহলে আল্লাহ আমাদের লাভবান করবে, আর যদি বাজার খারাপ হয়, যদি বাইরের গরু আসে তাহলে আমাদের লোকসান হবে, আমাদের পথে বসে যেতে হবে। এছাড়া আমাদের সরকার যদি এইটার ব্যবস্থা নেয় তাহলে আমাদের জন্য ভালো হবে।
আজকে যে ঈদের দিন এলো যে খুশির দিন, হ্যাঁ আজকে যে ঈদের দিন এলো যে খুশির দিন।